নমস্কার বন্ধুরা, banglar bari অর্থাৎ বাংলার আবাস যোজনার উপভোক্তাদের বিরাট বড় সুখবর আছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। আপনাদের টাকা দেওয়ার সময়সীমা এগিয়ে এলো, মানে যারা দ্বিতীয় কিস্তির টাকা পেতে চলেছেন তাদের জন্য সময়সীমা যেমন এগিয়ে এলো, সেই সঙ্গে যারা প্রথম কিস্তির টাকা পাবেন, যাদের ওয়েটিং লিস্টে নাম আছে, পিডাব্লিউএল এ নাম আছে, তাদের টাকা দেওয়ার সময়সীমা এগিয়ে এলো। আজকের এই ভিডিওটির মাধ্যমে তথ্য প্রমাণ দেখাবো জনপ্রিয় সংবাদপত্র এই প্রতিবেদনে প্রকাশিত হয়েছে, সম্পূর্ণ এই ভিডিওতে জানাবো। তো প্রিয় বন্ধু, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন, এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে হলে। আপনারা জানেন বাংলার আবাস যোজনা, যার নাম banglar bari, যার নামকরণ করেছেন রাজ্য সরকার। যখন প্রধানমন্ত্রী বাংলার আবাস যোজনা টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে, তখন কিন্তু রাজ্য সরকার নিজের উদ্যোগে banglar bari প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের টাকা দেওয়া হচ্ছে। এই banglar bari প্রকল্পে চব্বিশ লক্ষ উপভোক্তার নাম আছে, যার মাধ্যমে বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া হয়ে গেছে। তার মধ্যে এগারো লক্ষ উপভোক্তার নাম আগে থেকে লিস্টেড ছিল এবং এক লক্ষ উপভোক্তা যাদের বন্যায়, ঘূর্ণিঝড়, বাড়িঘর ভেঙে গেছিল, যা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে ঘর বাড়ি ভেঙে গেছিল, তাদের জন্য টাকা দেওয়া ব্যবস্থা করা হয়েছিল। বারো লক্ষ উপভোক্তারা খুবই শীঘ্রই পেতে চলেছে দ্বিতীয় কিস্তির টাকা। তো দেখে নেওয়া যাক এই সংবাদপত্রের প্রতিবেদনে কি প্রকাশিত হয়েছে তা সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি শুরু করা যাক। এগোনো হচ্ছে আবাস বরাদ্দের টাকা দেওয়ার সময়। নির্ধারিত সময়ের আগেই আবাস প্রকল্প দ্বিতীয় কিস্তির বরাদ্দ ছাড়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রের খবর, সেই কারণেই বাড়ি তৈরির কাজ কোথায় কত বকেয়া হয়ে রয়েছে তা সরাসরি গিয়ে খতিয়ে দেখার কাজ চলছে মন্ত্রী এবং সচিব স্তরে। নির্ধারিত সময়ের আগেই আবাস প্রকল্পের দ্বিতীয় কিস্তির বরাদ্দ ছাড়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রের খবর, সেই কারণেই বাড়ির তৈরির কাজ কোথায় কত বকেয়া রয়েছে তা সরাসরি গিয়ে খতিয়ে দেখার কাজ চলছে মন্ত্রী এবং সচিব স্তরে। রাজ্যের চলিত পরিস্থিতিতে দ্বিতীয় কিস্তির বরাদ্দর সময় এগিয়ে আনাকে ইঙ্গিতপূর্ণ বলে মনে করা হয়েছে। আগেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সরকারের সর্বোচ্চ পর্যায়ের পর্যালোচনার বৈঠক হয়েছে। তার সূত্র ধরে ইতিমধ্যে উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলায় দফাতরে সচিবকে সঙ্গে নিয়ে গিয়ে আবাস তৈরির কাজ খতিয়ে দেখছেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। প্রশাসনিক সূত্রের বক্তব্য, জুন মাসে প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার কথা ছিল নবান্নের, কিন্তু এখন মে মাসের শেষের মধ্যেই সেই কাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাত দিয়ে করানোর চেষ্টা চালাচ্ছেন প্রশাসন।
তার আগেই যেটুকু কাজ বাকি রয়েছে তার যতটা সম্ভব সেরে ফেলার বার্তা দেওয়া হয়েছে জেলাগুলিকে। বিশ্লেষকদের একাংশ অনুমান, ওয়াকফ আন্দোলন ঘিরে রাজ্যের যেই পরিস্থিতি তাতে আইন শৃঙ্খলা ঠেকাতেই বেশ ব্যস্ততা থাকতে হচ্ছে জেলা প্রশাসনিক কর্তাদের বেশিরভাগকে। এই অবস্থায় যাতে প্রকল্পের গতি থমকে না যায় তা নিশ্চিত করাই এর অন্যতম লক্ষ্য হয়ে থাকতে পারে। তবে আধিকারিকদের একাংশ জানা হয়ে জানাচ্ছেন, উত্তরবঙ্গে এই সময়টায় কিছু চাষের কাজে উপভোক্তারা ব্যস্ত থাকেন, ফলে সেখানে বাড়ি তৈরির গতি কিছুটা কমেছে। আবার ঈদের কারণে কিছুদিন সেই কাজ করা যায়নি। সব মিলিয়ে সংশ্লিষ্টদের দাবি, এখনও তিন চার শতাংশ কাজ বাকি আছে, সেগুলি যত দ্রুত সম্ভব এগিয়ে নিয়ে যেতে চাইছেন নবান্ন। সংশ্লিষ্ট মহল মনে করিয়ে দিয়েছে, দুটি দফায় মোট এক লক্ষ কুড়ি হাজার করে টাকা দেওয়ার কথা বারো লক্ষ আবাস উপভোক্তাকে, এগারো লক্ষ আবাসের মূল তালিকায় থাকা এবং এক লক্ষ বিভিন্ন বিপর্যয় ক্ষতিগ্রস্ত উপভোক্তা। প্রথম কিস্তির ষাট হাজার করে মোট প্রায় সাত হাজার দুশো কোটি টাকা গত আর্থিক বছরেই দু হাজার চব্বিশ পঁচিশ দিয়ে দিয়েছেন রাজ্য। বাকি আরও সাত হাজার দুশো কোটি টাকা দেওয়ার কাজ হবে। তবে তার আগে বাড়ির নির্দিষ্ট পরিমাপের কাজ শেষ করে ফেলার কথা উপভোক্তাদের উপভোক্তাদের। পঞ্চায়েত মন্ত্রীর কথায়, খুব অল্প সংখ্যক হলেই যাদের বাড়ির তৈরি গতি স্লথ, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া কাজ শুরু হলে তারা সেই কাজেই গতি বাড়াবেন। ফলে প্রায় নির্দিষ্ট সময়ের মধ্যে দ্বিতীয় কিস্তির বরাদ্দ দেওয়ার কাজ শেষ করে ফেলা যাবে। মে মাসের শেষ থেকে সেই কাজ শুরু করার চেষ্টা চলছে। বিশ্লেষকদের একাংশ মন্তব্য, স্কুল সার্ভিস কমিশনের প্যানেলে বাতিলের ঘটনাকে কেন্দ্র করে রাজ্য সরকার বেশ অস্বস্তিতে রয়েছে। তার উপরে ওয়াকফ বিল নিয়ে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও বেশ উত্তপ্ত। এই নিয়ে প্রশাসনিক ভূমিকায় বারবার প্রশ্নের মুখে আসছে। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটের আগে আবাসের সব উপভোক্তাকে চলিত বারো লক্ষ ছাড়াও আরও ষোলো লক্ষ টাকা দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এই অবস্থায় আগামী মাস থেকেই প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া পরিকল্পনা কার্যকর হলে পরবর্তী উপভোক্তাদের জন্য বরাদ্দ সময়ও এগিয়ে আসতে পারে বলে অনুমান সংশ্লিষ্ট মহলের। সব মিলিয়ে তা যথেষ্ট অর্থবহ হবে। আপনারা এই প্রতিবেদনের মাধ্যমে জানতে পারলেন যে দ্বিতীয় কিস্তির টাকা আপনারা খুব শীঘ্রই পেতে চলেছেন এবং তার সঙ্গে সঙ্গে যাদের নাম লিস্টে ছিল তাদের প্রথম কিস্তির টাকা তারা খুব শীঘ্রই পেতে চলেছে। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।